গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও নিয়ে সকাল সকাল হাজির হয়ে গেলাম মোরগের ডাক নিয়ে। মোরগের ডাকেই আমার ঘুম ভাঙে, ওটা আমার অ্যালার্ম। তো বন্ধুরা গালে নিয়ে নিয়েছি এনার্জি যাতে হয়। এবার বিছানাটা গুছিয়ে নিলাম, ঘরটা তো আগে ঝুটি ঝাড়ঝুট দিয়ে নিয়েছি। এখন বাজে সাড়ে ছটা, আর সাড়ে ছটা থেকে আজকের ব্লগ স্টার্ট করলাম। তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো, পাশে থেকো।
পেঁয়াজ রসুন মশলা গুছিয়ে রেখো, বেরিয়ে গেলাম। আমি ষষ্ঠীতলা পর্যন্ত যাই। তাড়াতাড়ি ওঠার এটাই হচ্ছে কারণ। আজকে আবার একটা নকরা আছে, সেই নকরা পূজাতে যেতে হবে, তাই সকাল সকাল উঠে যেটুকু পারলাম বর্মশাইকে গুছিয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। দশটার মধ্যে আসতে পারলে তো ভালো, আর না পারলে তো গেল। ওরে আকাশটা কি সুন্দর কালার। চেষ্টা করবো দশটার মধ্যে আসতে। আজকে বুধবার, তো বুধবারের ভিডিও স্টার্ট করলাম নতুন। সারাদিন সঙ্গে থেকো, দেখতে পাবে যে আজকে সারাদিন কি করছি আর কি।
অনুরোধ করছি ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা ভিডিওটা লাইক দিয়ে মন থেকে একটু পুরোপুরি দেখো।
কাজের অর্ধেক অংশ হলো সবে। শুভজিতের বাবাকে বললাম যে কটা পান্তা ভাত আছে ওদেরকে একটুখানি দিয়ে দাও, একটা ডিম ভেজে দিয়ে দাও, হচ্ছে যে ওরা খেয়ে চলে যাক। তো আজকে গুড বয় হয়ে গেছে, খেয়েও ফেলেছে। বলছে যে ওদের ডিম ভেজে দিয়েছি, খাওয়া হয়ে গেছে, ওরা দশটায় পড়তে যাবে, টাইম তো প্রায় হয়ে গেল। বেশ ভালো কথা। আর আমি গুটি গুটি পায়ে সামনের বাড়িতে যাচ্ছি। বন্ধুরা ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আর আমি চলে আসলাম তাড়াহুড়ো করে কাজ করে। সকাল থেকে তো তোমাদের বললামই যে আজকে একটু ব্যস্ত আছি, এসে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দেখো মনে নেই, আসতে দিয়ে দিই। গ্যাস জ্বালানো হয়েছে, তার উদ্দেশ্য বরমশাই সব গুছিয়ে রেখেছে, তাই এসে একদম জামা কাপড় ছেড়েই নতুন আর একটা নাইটি পরে শুরু করে দিলাম রান্না। আর ওদিকে ঝপঝপ শব্দ হচ্ছে, সকাল থেকে তো এখনো যেহেতু সকালে কাজে গেছি কিছু খাবার নেই, তাই বরমশাই কালকের একটু তরকারির মধ্যে মুড়ি নিয়ে নিল, তাই মুড়ির ঢালছে আর ঝপঝপ করে শব্দ হচ্ছে। শুভজিৎ খেয়ে দিয়ে পড়তে চলে গেছে পান্তা ভাত, আমার জন্য আবার কতগুলো পান্তা রেখেও গেছে। এই দেখো, এই দেখো, শোনো আমি কিন্তু তরকারি মুড়ি কম নেবো বলতে মনে নেই, আমার পান্তা আছে, এই যে ছেলে বলেছে। আচ্ছা তুমি খালি গায়ে সরো একটু, আমি কথা বলে নিই, তুমি যাও। তো হচ্ছে যে সারা সারা সকাল দেখতে পারলে কি করলাম, কাজ করে এলাম, বড় কাজ করে এসেছি, এখন আর একটা বড় কাজ করবো। এখন বাজে প্রায় এগারোটা না বলো, সাড়ে এগারোটা মনে হয়। তো আমাকে আর এক জায়গায় যেতে হবে, আমাকে নয় আমাদের শিমুলপুর পঞ্চায়েতের সমস্ত ভিআরপিদের। তো এই দেখো বানিয়ে দিয়েছে পটল আর আলু, এটা হচ্ছে পটল আলুর রসা হবে। একটু চিংড়ি মাছ হলে ভালো হতো, বৃষ্টি পড়ছে, বরমশাইয়ের কাছে যেতে বলবো না। আর এই যে সব রকম তরকারি ধুয়েও দিয়েছে আজকে, ডাঁটা, পেঁপে, মিষ্টি কুমড়ো, কাঁঠালের দানা, আলু, আর কি আছে গো, আর কিছু মনে পড়ছে না, মানে সব রকম একটা নিরামিষ তরকারি হবে। আর ওই যে পটলের জন্য মশলা সব গুছিয়ে দিয়েছে। আর আমি নর্মাল ফ্রিজে ডিপ থেকে বের করে রেখে গেছিলাম তেলাপিয়া মাছ, এই তেলাপিয়া মাছ দিয়ে লতিটা কেটে রেখেছে এখানটায়। এই দেখো, মানে লতি এখনও ধোয়া হয়নি। এই দেখো, এই লতি দিয়ে তেলাপিয়া মাছ বসিয়ে দেবো। এই এই তিনটে রান্না করবো। বৃষ্টিটা যদি থামে তাহলে বরমশাই ভাত করে নেবে গ্যাসে, আর না হলে এখানেই দিয়ে দেবো। কেন বলো তো, ভাত তো আমাকে একগাল খেয়ে যেতে হবে। একটা সময় যাবো, একটা হ্যাঁ একটাই যাবো, একটাই গেলে পৌঁছে যাবো। দেড়টার মধ্যে ফাইন দিতে হবে দেরি করে গেলে, দেড়টার মধ্যে ওখানে পৌঁছাতে হবে। তো চলো এইগুলো রান্নাবাড়ি করে নিই। আর রান্নার সময় তো ক্যামেরা অন করার মৌকা পাবোই না, রান্নাবাড়ি করে তোমাদের সঙ্গে দেখা করছি। আমার কিন্তু গ্যাস অলরেডি চলছে, আস্তে করে দিয়েছি, মা ইয়ে করবো তাই নিরামিষটা বসাবো, আর তার আগে পান্তা খেয়ে নিই। চলো আর কথা নাই, বৃষ্টি গপ গপ করে হচ্ছিলো, দেখো এই আমার কথা শুনে আবার চলেও গেল। রান্না করতে করতে কে এসেছে গো? কে? শেরু বাবা এসছে। শুয়ে থাকো, শুয়ে থাকো। হ্যাঁ, এই একগাদা ফুল টুল এসেছে, বরমশাই সব গুছিয়ে গেছে, নিয়ে একটু ভাত বসিয়েছে। আর এর মধ্যে আসছে আর একজন, আমার তিন নম্বর ছেলে, তাই তো? হ্যাঁ, চুপ করে শুয়ে থাকো, আর কিন্তু বেল্ট খুলবা না, ঠিক আছে? আমি রান্না করে নিই। গ্যাস চলছে, গ্যাস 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 চলছে। রান্না বসিয়েই বলছি যে তোমার জিরা নেই, পাঁচফোড়ন নেই, তেল নেই। আবার দৌড়ে বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বেরিয়েছে যে জিরা, সয়াবিন, শুকনো লঙ্কা, তেল, তারপরে তোমার খুদ নিয়ে আসলো। পাঁচফোড়নটা ওখান থেকে নিয়ে এসেছি কেন, ওই যে ওই তর নিরামিষ তরকারিটা ফোড়ন দেবো তাই। আর এই দেখো এই অবস্থাতে আমি গ্যাস বন্ধ করে রেখে চলে গেছি শেরুর কাছে। এই ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এই পাশে মশলা ভাজতে ভাজতে গ্যাস আস্তে করে দিই, আর ছোটো গ্যাসটা তো আস্তেই জ্বলে, তাই ভাজতে দিয়েছি। এই যে এটা কমপ্লিট। আর এদিকে মাছ আর হচ্ছে পটল ভাজা হয়ে গেছে, আর এদিকে লতিটাও ভাজা হয়ে গেছে, লতি আর আলু, এটা দিয়ে মাছ বসিয়ে দেবো। চলো বন্ধুরা, তো অসুবিধা কিছুই হয় না সেরু আসলে, কোনো ঝামেলা অশান্তি কিচ্ছু হয় না। আমি কিসে তরকারিটা ঢালবো তাই খুঁজে পাচ্ছি না, জানো তো, কিসে ঢালি বলো তো। পটলটা আগে এই গ্যাসে নিয়ে আসি। তাড়াহুড়োর তাড়নাতে আমি কিছুই বুঝে পাচ্ছি না কি করব, কোথায় যাব, কোন দিকে যাব। এ পাশে দিয়ে দিলাম, আর ওই গরম জলটা হোক এ পাশে। কথা হচ্ছে যে বরমশাইকে দেখতে দিলাম ওকে, ভাই এসে রেখে গেল, ভাই একটু যাবে কাজে। আজকে তো ছুটির দিন, তবুও একটু ছুটির দিনে টুকটাক কাজ থাকে না, ও বাড়িতে একা থাকলেই চেঁচাবে। তাই ভাই ফোন করলো, এই সরি সুতপা ফোন করলো, দিদি তুমি কোথায়? বললাম যে এরকম নাচানাচি করছি, বিডিও অফিসে মিটিং যেতে হবে। তা বলে আমার পুলাটা একটু রাখতাম, রেখে যাও, তোমার দাদা আছে তো, তাই দিয়ে গেল। তোমার হচ্ছে এমনিতেই রান্নার সময় আমার ঘরে কিছু থাকে না প্রথমত, আর দ্বিতীয়ত প্রচন্ড গরম, তারপরে রোদ্দুর, এই তৃতীয়ত বরমশাইকে আবার বাজারে যেতে হলো, আর তারপরে বৃষ্টি হলেই ঠাকুরনগর কারেন্ট থাকে না, সেই মশলা করতে দেরি হলো, মানে সব কিছুতে দেরি আর দেরি রান্না।
কথা বলতে বলতে কাজ করছি। তারপরে সেরু এসে জানো তো দুষ্টুমির সময় দুষ্টুমি করবেই। ও করেছে কি, বারবার ওই বাড়িতে তো খোলা থাকে, সারাদিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে, এখানে সে বেল্ট বাঁধানো বেল্ট বাঁধানো আছে, তাই হচ্ছে যে রাগ হচ্ছে, বারবার টেনে টেনে খুলে ফেলছে। এই এক ঝামেলা, তিনবার গেলাম তবু বাইরে বেরোয় না, সেদিকে ঠিক আছে। আবার কালো মেঘ হয়ে এলো, আমাকেও কালো লাগছে দেখো। তো এই পটল আলুটা আর এই জল ঢেলে দেবো কষিয়ে, আর তারপরে এই মাছ আর লতিটা বসিয়ে দিয়ে দৌড়ে দৌড়ে স্নান করতে যাবো। কটা বাজে কে জানে, পৌনে বারোটায় বেরোতে হবে, পার্টনার ফোন করে বললো। চলো বন্ধুরা, ভাবছিলাম আর কথা বলবো না, তবু কাজের ছলে একটু কথা বলে নিলাম। বন্ধুরা স্নান করে শাড়ি পরে নিয়েছি, আর শাড়িটা হচ্ছে আজকে বৃষ্টি পড়ছে বলে সিনথেটিক করলাম। টাইম প্রায় হয়ে গেছে, আর খেতেও বসেছি। ছেলে পান্তা রেখে গেছিলো, সে তো খাওয়ার মৌকা পায়নি। আর এখন পটল আলু আর হচ্ছে লতি দিয়ে খাচ্ছে, সেই টেস্টি হয়েছে, সবার আগে খেলাম আমি। তো চলো মাথাটাও ধুয়ে নিয়েছি, চলো ভিডিও থেকে আসি, তারপরে দেখা হবে।
তো বন্ধুরা ফাইনালি বেরিয়ে পড়লাম। শেরুর সঙ্গে আর দেখা করছি না, দরজা দেওয়া। জিৎ ওর কাছে শুয়ে রয়েছে, মানে ঘুমিয়েও গেছে অলরেডি। আর আমি বেরিয়ে পড়লাম রাজরানীর মতো, প্রথম হাঁড়ির ভাত খেয়ে বেরিয়ে পড়ছি। টাটা। হাওয়া এখান থেকে এইটুকু অসুবিধা হবে না, আছে যা আছে হয়ে যাবে, গ্যারেজে রাখবো তো। আর তোমার এই কাঁকরোলের বীজ নিয়ে যাও এখান থেকে। হ্যাঁ মনে নেই তো, বৃষ্টিতে ভিজেও গেছে, নিয়ে যাও এখন। ট্রেনে উঠলেও কোনো বয়স্ক কাউকে দেখলে সিটটা দিয়ে দিই, বাসে উঠলেও তাই। ফুলের বোঝা আছে মনে হয়, সেজন্য।
এই মহিলা তারা বসে, আমি যাবো না।
ওরে কপাল রে। অটোর মধ্যে ঝগড়া করতে করতে চলে আসলাম আমাদের বিডিও অফিস, গাইঘাটা বিডিও অফিসে। আমরা আমাদের শিমুলপুরের ভিআরপিরা এতটাই টাইম সম্পর্কে অবগত, কেউ আসেনি। তিনটে পঞ্চায়েতের মিটিং, শুধু আমরাই এসেছি। এবার আস্তে আস্তে সবাই ভরে গেল। মিটিংয়ে একটা পেন পড়ারও শব্দ নেই, সাইলেন্ট মোডে মিটিং চলছে, দুর্দান্ত মিটিং। আর আমরা আমাদেরকে সব স্যাররা বুঝিয়ে দিচ্ছে, আমরা সবাই বসে আছি। আর এই যে মহারানী চুপ করে দেয়ালের পাশে বসে রয়েছে। আর এখন বিস্কুট খাওয়ার পালা, একটু পরেই চা চলে আসবে। মহারানী বিস্কুট খেতে তো ভালোবাসে, বেকারি বিস্কুট চুপচুপ করে খাচ্ছে বসে বসে। এরপরে চা এলো, চা তো খেলাম, তার সঙ্গে অনেক জিনিসপত্রও পেলাম। জিনিসগুলো সব তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। অনেক কিছু টিফিন পেলাম, আরও গিফট পেয়েছি, আর তার সঙ্গে ঘাপানও খেয়েছি। ঘাপান মানে কি বলো তো, ডেঙ্গু সিজনে কিভাবে কি কাজ করতে হবে কি তাই। এই যে মিটিং শেষ হয়ে গেল, আর পাখির করতালি শুরু হয়ে গেছে, গুনজুন গুনজুন শব্দ।
মানে সেই বাচ্চা মানুষ হয়ে গেছে এখন। ছোটরা যেরকম স্কুলে ঢুকলে আর ঘন্টা না পড়লে বেরোয় না, আমরাও সেই হয়ে গেছি।
অফিস থেকে বেরিয়েই ডাইরেক্ট ঠাকুরনগরের অটোতে উঠে পড়লাম। এখন বাড়ির দিকে মন চলে গেছে, সন্ধ্যা গড়িয়ে এসছে, সূর্য পাটে বসে পড়েছে।
সাইকেল নেব, বাহাতেই দিলাম দাদা। কত কষ্টে এখন আসলাম গ্যারেজ পর্যন্ত, বাড়ি না যাওয়া পর্যন্ত শান্তি নেই। বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম, পৌনে ছটা বাজে। মানে বিরক্তকর ব্যাপার, জেলার মিটিংয়ে গেলে বাড়ি আসতে সন্ধ্যা হয়ে যায়, শীতকাল তা না হলে এখনই কিন্তু রাত হয়ে যেত। তা বসে থেকে থেকে পাগল, এসি চলছে না, গরম, জেনারেটরে টানতে পারছে না, দরজা জানলা বন্ধ, গরমে একেবারে সেদ্ধ হয়ে গেছি আজকে। তো চলে আসলাম, অনেক কিছুই খেয়ে আসলাম, মানে কি বলে একে বলে ঘা পান। যাই হোক, আর ইয়ে ছেলেরা পড়তে গেছে, দেখা হলো না, যার জন্য আমি টিফিন খাইনি, ছেলেদের জন্য নিয়ে এসেছি, তা ছেলেরা পড়তে চলে গেছে। এই যে বিরিয়ানি দিয়েছে, তারপরে হচ্ছে যে জলের বোতল, কি ব্যাপার জলের জলের বোতল তো খুলিনি আমি। কর্মশায় খালি গায়ে, খালি গায়ে থাকা বারণ, তবুও। এই যে কলম, এই যে ডায়েরি, আর এই যে ফাইল। এ হচ্ছে যে প্রত্যেকবার এই এই রেনি সিজনে দেয় আর কি। প্রচুর ডকুমেন্ট কালেকশান করতে হবে, কার ডেঙ্গু হলো কি হলো, সেজন্য এগুলো জমা স্টোর স্টোর করবো বলে দিয়ে দিল স্টোরের জিনিসপত্র। তো চলো, সারাদিন শাড়ি পরে বিরাট কষ্ট হয়েছে, আর আজকে এই শাড়িটার সঙ্গে ব্লাউজটা বেশ আমার চোখে ভালোই লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করো। অনেক দিন আগেকার ব্লাউজ জানো তো, আমার মেয়ে দিয়েছিল, মানে ওই যে এই যে আমার সামনের বাড়ি, তো বানিয়েছিলাম, কোথায় লুকিয়েছিল কালকে পেয়েছি, তাই পরে গেলাম। তো চলো এবার খাওয়া দাওয়ার পালা, খুব খিদে পেয়ে গেছে। ছেলেরা পরে বাড়ি আসলো। আর এই যে বিরিয়ানি দেখো সুন্দর, মাংসের পিসটাও সুন্দর দিয়েছে, ওদেরকে না দিয়ে খেতে পারি, তাই এতক্ষণ বসেছিলাম। আর সন্ধ্যাবেলা করে খেতে বসবো, বাজে দেখায়, বরমশাই সন্ধ্যা দেখালো, ওরা আসলো, আর এই বিরিয়ানি খেতে বসেছে দেখো।
বন্ধুরা মালা গাঁথা শেষ হলো, ভিডিও এডিট টেডিট করে নিয়ে মালা গাঁথতে বসলাম।
খেলা হয়ে গেছে না? ও তুমি ইয়ে খেলা দেখো,
আর এই দেখো মালা গাঁথা কমপ্লিট হলো।
ফুটবল দেখো?
আর ওপাশে শুভকে ফ্রিজ, ফ্রিজে অনেক বরফ হয়েছে, একটু বরফ জমা দি মানে খুলতে বলেছি, কন্টেনার কিছু ঢোকাতে পারি না তাই। আর এখন খাবারের ঘরে যাব। আর কত মালা হয়েছে দেখো।
দেখো।
ফ্রিজে বরফ জমে আছে, তাই আমি এই যে খুন্তি নিয়ে ভাঙতে চলে এসেছি। কি করা যায় দেখা যাক। ভাবছি ফ্রিজ বন্ধ করে রেখে রেখে দেবো, কিন্তু এই পরিস্থিতি দেখে মনে হচ্ছে কোদাল নিয়ে ভাঙতে লাগবে। মা বললো ডিপিটা ভাঙতে না, ভাবছি বাইরে থেকে কোদাল নিয়ে আসতে নিয়ে আসতে হবে। আর ভেতরে তো ত্রিভুজ আকৃতির বরফ জমে আছে, এগুলো মা ভাঙতে বারণ করলো। আর এক মহাবীর হনুমান ভাঙার চেষ্টা করছে কিন্তু পারলো না, সে ব্যর্থ।
তো বন্ধুরা রাতের খাবার দাবার দিয়ে দিলাম, এখন পৌনে এগারোটা বাজে, সবাই খেয়ে ফেললো। আর আমারও তোমার সন্ধ্যাবেলায় হচ্ছে যে খেয়েছি, খিদে নেই। বরমশাই ব্যায়াম করছে, জিৎ ও ঘরে লিখছে, আর শুভ আমরা ফ্রিজটা পরিষ্কার করলো না, তাই দাদা সবজি নিয়ে এসেছিলো, সেই সবজিগুলো ক্যারেটে তুললাম। তো মনে নেই তোমাদের দেখাতে, এক বোঝা ডাটা ওই দেখো পড়ে রয়েছে। আর হচ্ছে যে তোমার গাঠি কচু নিয়ে এসেছে এতগুলো। আর ফ্রিজের দিকে দেখিয়ে দিচ্ছি তোমাদের, চলো। আর আজকের ভিডিওটাই সবজি দিয়ে এন্ড করে দিচ্ছি, ঠিক আছে? তো ফ্রিজ এখন পরিষ্কার করা হয়েছে, মানে বরফ ছাড়ানো হয়েছে। আর নতুন নতুন সবজি দেখো রয়েছে। সবজির কি দাম বলো তো? সেই সময় এখন নিয়ে এসেছে বাঁধাকপি, এদিকে রয়েছে বরবটি, চিচিঙ্গা, পটল, বেগুন, আর আর ওইটুকু রয়েছে ওটা আমাদের গাছের পেঁপে। আরও হচ্ছে তোমার ইয়ে রয়েছে কি যেন কামড়া, কামরাঙা না আমড়া, আমড়া, এই সমস্ত জিনিসগুলি আজকে এনেছে। আর এই সবজি দেখানোর মধ্যে দিয়েই ভিডিওটা এন্ড করছি। দেখা হবে নতুন ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট।